আসসালামু আলাইকুম, রিয়েল ভিলেজ কুকিংয়ে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো লিচু ড্রিঙ্ক। এখানে লিচু নিয়ে নিয়েছি। লিচুগুলো ছাল ছাড়িয়ে বীজগুলো ফেলে দেবো। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই লিচুগুলো আমি রস বার করে নেব। আপনারা চাইলে হাতে করেও টিপে বার করে নিতে পারেন, বেশি হলে মিক্সচার মেশিনে দিয়ে বার করে নেবেন। রসটা বার করে নিয়েছি। এবার এই গ্লাসের মধ্যে লিচুটা আমি রেখে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পুদিনা পাতা। এর মধ্যে দিয়ে দেবো লেবু। দিচ্ছি 1 চামচ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার যে লেবুর যে জুসটা বার করেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বরফ।
এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লেবুর রস। এবার এর মধ্যে দিচ্ছি ঠান্ডা পানি। ভালো করে নেড়ে দিচ্ছি যেন ভেতরে চিনিটা গলে যায়। উপরে পুদিনা পাতা দিয়ে আমি এটা ডেকোরেশন করে নিলাম। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই টেস্টি লাগবে। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।